নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি দুর্দান্ত অসাধারণ স্বাদের একটি কুঁদরি বা তরুলির রেসিপি নিয়ে। এটিকে অনেকে কুঁদরি বলে, অনেকে তরুলি বলে। এটি কিন্তু একটি চটপটা শুকনো সবজি মশলা। এটি ডিনারে যেমন গরম গরম রুটি পরোটার সাথে ভালো লাগবে, তেমনি দুপুরে লাঞ্চে গরম ভাতের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই রান্নাটি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে এই রান্নাটি। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম তরুলি ভালো করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি দেড়খানা আলু ভালো করে খোসা ছাড়িয়ে, আর নিয়েছি দুটো পেঁয়াজ, একটা বড় সাইজ একটা ছোট সাইজ। আপনারা চাইলে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজও নিতে পারেন। এবার তরুলিগুলোকে আমি ভালো করে কেটে নেব। সামনের দিক পেছনের দিক ফেলে মাঝখান থেকে দু অর্ধেক করে কেটে নিচ্ছি। তবে এই তরুলিগুলো একটু কচি নেবেন, যেগুলো একটু লাল রং হয়েছে সেগুলো আমি বাদ দিয়ে দেবো। এই লাল রঙের তরুলিগুলো কিন্তু একদমই রান্নাতে ভালো লাগবে না। যেগুলো একটু বড় বড় সেগুলো আমি লম্বায় তিন টুকরো করে নিচ্ছি, আর যেগুলো ছোট সেগুলোকে আমি দু টুকরো বা দু অর্ধেক করে নিচ্ছি। তরুলিগুলো অবশ্যই একটু দেখবেন যেন কচি হয়। কচি তরুলি কিন্তু এই রান্নাটি খুব ভালো হবে। এইভাবে আমি কয়েকটা তরুলি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে এইভাবে সমস্ত তরুলিগুলি কেটে নেবেন। আমি এইভাবে সমস্ত তরুলিগুলো কেটে নিচ্ছি। এবার আমি আলুগুলো কেটে নেব। আমি দেড়খানা আলু আগেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে পাঁচশো গ্রাম তরুলিতে দুটো আলু বা একটা আলু, বা না চাইলে আলু না দিয়েও রান্না করতে পারেন। আলু না দিলেও কিন্তু রান্নাটা একই রকম হবে। তরুলির সাথে আলু সামঞ্জস্য রেখে একটু বড় বড় অর্থাৎ পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আমি। এই দেখুন, একটু বড় অথচ একটু পাতলা করে কেটে নিলাম। এবার পেঁয়াজটার মাঝখানের মাথার শক্ত অংশটা বাদ দিয়ে আমি অর্ধেক করে একদিকটা আমি পাঁচ টুকরো করে কেটে নিলাম। এবার অপর দিকটাও আমি পাঁচ টুকরো করে কেটে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে বলে রাখি বড় বড় করেই কাটতে হবে, তবেই রান্নাটা ভালো হবে। ছোট পেঁয়াজটার আমি তিন তিন ছ টুকরো করে কেটে নিলাম। এখানে আমি তরুলি, আলু আর পেঁয়াজ সব কিছুকে কিন্তু কেটে নিয়েছি, তবে আলুগুলো আমি ধুইনি। এবার আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের ওপর। এখানে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি, আর আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার এখানে তরুলি আর আলুগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তরুলি আর আলুগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো নুন। তবে এই সময় আমি হলুদের ব্যবহার করব না, শুধুমাত্র নুন দিয়েই আমি তরুলি আলুগুলোকে ভেজে নেব। এটি ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে। যেসব বাচ্চারা বা কচিকাচারা বাড়িতে সবজি খেতে পছন্দ করেন না, তাদেরকে এইভাবে একবার এই সুন্দর একটা রান্না আপনারা করে দিতে পারেন, তাহলে কিন্তু বাচ্চারা একবারের চেয়ে দুবার চেয়ে খাবে। এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হালকা তরুলি আর আলুগুলো ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচানোগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে পেঁয়াজ দিয়ে অনেকক্ষণ বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এক মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। এখানে আমার পেঁয়াজ, তরুলি আর আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত কিছুকে আমি একটা জায়গায় তুলে নিয়েছি। এই দেখুন, সমস্ত কিছুকে একটা জায়গায় তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে এর মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ গোটা জিরে। এবার সব কিছুকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় প্রত্যেকে খেয়ে ভীষণ সুনাম করবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা আর এদিকে একটা টমেটো আমি মিডিয়াম সাইজে নিয়েছি। মাঝখানে শক্ত অংশটাকে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে আমি কয়েকটা টুকরো করে নিচ্ছি। তবে টমেটোটাকে অনেক ছোট বা অনেক বড় টুকরো করার প্রয়োজন নেই, মোটামুটি একটা রাফ কেটে নিলেই হবে। এবার সমস্ত টমেটোর টুকরোগুলোকে একটা মিক্সির বাটিতে দিয়ে অল্প জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমার পেস্ট কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এই পেস্টের মধ্যে আমি কিছু মশলা দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা সুন্দর করার জন্য। সব কিছুকে এই পেস্টের সাথে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি আমি। এদিকে দেখুন কড়াইতে যে আদা রসুন বাটাটা দিয়েছিলাম ওর থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটোর পেস্টের সাথে মশলা দিয়ে যে মিক্সড করে রেখেছিলাম সেই মিক্সড মশলা আর টমেটোর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প কিছুটা, অর্থাৎ হাফ চামচ নুন আর এক চামচ চিনি। যেহেতু সবজি তাই এতে কিন্তু চিনির ব্যবহার অবশ্যই করবেন, তবে ভালো হবে। আর যেহেতু সবজিতে আমি একটু বেশি পরিমাণ নুন দিয়ে ভেজেছি তাই এখানে অল্প একটু নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে আর জলটা অনেক কমে গেছে। এই সময় আমি ভেজে রাখা সমস্ত সবজিগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মিনিট দুয়েক ধরে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু মশলার সাথে সবজিগুলো ভেজে নিতে হবে। এই সময় গ্যাসটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, না হলে যেহেতু জলের পরিমাণ কম তাই কড়ার তলায় ধরে যেতে পারে। এই সময় খুব ভালো করে হালকা নেড়ে চেড়ে সবজিটাকে মশলার সাথে ভেজে নিতে হবে।
আমার ভিডিওটি যারা প্রথমবার দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। এই সময় আমি এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ সবজিগুলো যেটুকু বাকি আছে সেটুকু সেদ্ধ হওয়ার জন্য। এক মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। এবার আরও কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় দেখুন আলু তরুলি বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি যে আলু তরুলিটা বা কুঁদরিটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কুঁদরি বলি না, আমি তরুলি বলি। কে কি বলেন আমাকে একবার জানাবেন। দেখুন কত সুন্দর সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আর জলের ব্যবহার আমি করিনি, আপনারা দেখলেন কোনো রকম জল দিইনি। মশলার সাথে ভেজেই কিন্তু বা কষিয়েই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ চাট মশলার গুঁড়ো। তবে বলে রাখি চাট মশলা কিন্তু বেশি দেবেন না। পাঁচশো গ্রাম তরুলি আর দুটো আলুর সাথে সামঞ্জস্য রেখে আমি হাফ টেবিল চামচ চাট মশলা দিয়েছি। আপনারাও এই পরিমাণ চাট মশলা দেবেন। আর অল্প কিছুটা ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাস একদম বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম আমি ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি এই রান্নাটা কত সুন্দর, কি সুন্দর চটপটা একটা রান্না তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এই সময় কিন্তু নুন ঝাল মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা, তাহলে রান্নাটা খুব ভালো হবে। আবার কিন্তু দেখা হবে আপনাদের সাথে নতুন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এই রান্নাটা কিন্তু খুব সুন্দর চটপটা একটা শুকনো সবজি মশলা, ভাত রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু মজা পাবে এই রান্নাটি খেয়ে। আপনারা অবশ্যই একবার বানাবেন। তাহলে আমি সকল বন্ধুকে যারা আমার সমস্ত ভিডিওটি দেখলেন, পুরো ভিডিওটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।